কাউকে অভিশাপ দেওয়া, পরচর্চা করা, অন্যের নিন্দা করা বা ঈর্ষাহিংসা পোষণ করা, এই সমস্ত অভ্যাস শুধুমাত্র আপনার বিকাশকেই বাধাগ্রস্ত করে না, বরং আপনার জীবনের সুখকেও আটকে দেয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের ভাগ্যে যা লেখা থাকে তা কি সত্যিই পরিবর্তন করা যায়? আজকের এই অনুপ্রেরণামূলক গল্পে আমরা খুঁজে দেখব, জন্মের আগেই আমাদের জীবনে যা নির্ধারিত থাকে তা কি কোনোভাবে বদলানো সম্ভব? যদি আপনার মনেও এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, তবে এই আশ্চর্যজনক গল্পটি একদম শেষ পর্যন্ত শুনুন।
Hello friends, a warm welcome to you. Please watch the story till the end.
গল্পটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই আপনার জীবনে একটি নতুন উপলব্ধির দরজা খুলে যাবে। তাহলে শুরু করা যাক। অনেকদিন আগে এক ছোট্ট গ্রামে লক্ষণ নামে এক দরিদ্র কৃষক তার স্ত্রীকে নিয়ে বাস করতেন। তাদের জীবন ছিল সংগ্রামে ভরা। দিন কেটেছে কঠিন পরিশ্রমে আর অগণিত অভাবের মাঝে। কিন্তু একদিন তাদের ঘরে ঢেউয়ের মতো নেমে এলো সুখ। জন্ম হল এক সুন্দর পুত্র সন্তানের। সেই ছোট্ট শিশুটি যেন তাদের নিঃশেষিত জীবনে নতুন আলো জ্বেলে দিল। কৃষক দম্পতি আনন্দে ভরে উঠলেন। মনে হল ঈশ্বর যেন তাদের জীবনের দরজায় আশীর্বাদের আলোকরশ্মি পাঠিয়ে দিয়েছেন। সারা গ্রাম এসে নবজাতককে দেখতে লাগল, অভিনন্দন জানাতে লাগল, আর লক্ষণের ঘর আনন্দে মুখরিত হয়ে উঠল। একদিন সকালে একজন সাধু ভিক্ষার জন্য কৃষক লক্ষণের বাড়ির সামনে এসে ডাকলেন। সাধুর আগমনে কৃষক অত্যন্ত আনন্দিত হলেন। তিনি সম্মানের সাথে সাধুকে ঘরে আমন্ত্রণ জানালেন এবং বসতে বললেন। সাধু বসার পর কৃষক বিনীতভাবে অনুরোধ করলেন, মহারাজ, বহু কালের পরে আমাদের ঘরে এক সন্তান এসেছে, দয়া করে তার নামকরণ করে তাকে আশীর্বাদ দিন। সাধু শিশুটিকে কোলে তুললেন। শিশুটির বাহুতে একটি বিশেষ চিহ্ন দেখে তিনি গভীরভাবে তাকিয়ে রইলেন। এটি ছিল রাজযোগের প্রতীক। সেই দর্শনে সাধুর মন অবাক আর আনন্দে ভরে গেল। কৃষক সাধুর মুখের পরিবর্তন দেখে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এত বিস্মিত কেন? সাধু হাসলেন এবং বললেন, আমি বিস্মিত নই, আমি অত্যন্ত আনন্দিত। এই শিশু ভীষণ ভাগ্যবান, তার ভবিষ্যৎ সফলতায় পরিপূর্ণ।
তোমার ছোট ছেলের ভাগ্যে রাজযোগ লেখা আছে। কৃষক আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, মহারাজ, আমি কিছুই বুঝতে পারছি না। সাধু আরও স্পষ্ট করে বললেন, তোমার ছেলে বড় হয়ে রাজা হবে। সে 18 বছর বয়সে এই রাজ্যের রাজকন্যাকে বিয়ে করবে আর তারপর এই শহরের শাসনভার গ্রহণ করবে। এই কথা শুনে কৃষকের আনন্দ আর ধরে না। খবর দ্রুত ছড়িয়ে পড়ল, লক্ষণের ছেলেই নাকি ভবিষ্যতের রাজা। গ্রামবাসীরা দলে দলে এসে শিশুটিকে দেখতে লাগল। এদিকে একদিন সেই দেশের রাজা বনে শিকার করতে গিয়ে কোনো হরিণ পেলেন না। শিকার করতে করতে তিনি গভীর জঙ্গলে হারিয়ে গেলেন। তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু আশেপাশে কোনো জলাশয় নেই। অনেকক্ষণ জল খুঁজতে খুঁজতে অবশেষে তিনি পৌঁছালেন লক্ষণের গ্রামের কাছে। সেখানে তিনি দেখলেন লক্ষণের কুঁড়েগালের পাশে এক ঋষি বসে আছেন। রাজা তৃষ্ণার্ত কণ্ঠে বললেন, মহারাজ, একটু জল পাব কি? ঋষি শান্ত স্বরে বললেন, অপেক্ষা করুন। তারপর তিনি কুঁড়ে ঘর থেকে জল এনে রাজার হাতে দিলেন। জল পান করে রাজা বাইরে তাকাতেই দেখলেন এক বিশাল জনতা কোথাও যাচ্ছে। অবাক হয়ে তিনি ঋষিকে জিজ্ঞাসা করলেন, এরা কোথায় যাচ্ছে? ঋষি হেসে বললেন, তারা সবাই লক্ষণের বাড়িতে যাচ্ছে। সেখানে একটি অত্যন্ত ভাগ্যবান শিশুর জন্মগ্রহণ করেছে। তার সম্পর্কে আমি একটি ভবিষ্যৎবাণী করেছি। রাজার মন কেমন যেন অস্থির হয়ে উঠল। কৌতূহলী হয়ে তিনি জিজ্ঞাসা করলেন, কি সেই ভবিষ্যৎবাণী? সবাই সেখানে কেন যাচ্ছে? ঋষি শান্তভাবে উত্তর দিলেন, সাধু বাবা ভবিষ্যৎবাণী করেছিলেন, যখন লক্ষণের ছেলে 18 বছরে পা দেবে, তখন সে এই রাজ্যের রাজকন্যাকে বিয়ে করবে এবং ভবিষ্যতে এই রাজ্যের শাসক হবে। এই কথা শুনে রাজা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার মুখের রং পাল্টে গেল, অবাক হয়ে থাকা, তারপর ধীরে ধীরে তার রূপ নিল ক্রোধে। রাজার মন উত্তাল হয়ে উঠল নানা চিন্তায়। একজন দরিদ্র কৃষকের ছেলে আমার রাজ্য শাসন করবে, আমার কন্যাকে বিয়ে করবে? রাজসিংহাসন তো আমার রক্তের উত্তরাধিকার, এটা কিভাবে হতে পারে? এই ভাবনাগুলো রাজার অহংকে গভীরভাবে আঘাত করল। তার মধ্যে ভয়, রাগ আর অনিশ্চয়তা মিশে তৈরি হল এক বিপজ্জনক সিদ্ধান্তের বীজ। একজন সাধারণ কৃষকের ছেলে কিভাবে রাজার মেয়েকে বিয়ে করবে? কিভাবে সে রাজ্যের শাসনভার গ্রহণ করবে? এই ভাবনায় রাজা রাজেশের অহং ক্ষতবিক্ষত হয়ে উঠল। তিনি ক্রুদ্ধ কণ্ঠে সাধুকে জিজ্ঞেস করলেন, সাধু, আমি এই রাজ্যের রাজা। তুমি কি সত্যি মনে করো আমি আমার রাজকন্যাকে এক দরিদ্র কৃষকের ছেলের সাথে বিয়ে দেব?
সাধু শান্ত স্থির স্বরে উত্তর দিলেন, রাজেশ, এই শিশুটির ভাগ্যে যা লেখা আছে তা কেউ বদলাতে পারবে না। দেবনিয়তি অপরিবর্তনীয়। রাজেশ গর্ব ভরে বললেন, তাহলে তুমি আমাকে দেখাও কিভাবে ঈশ্বরের লেখা ভাগ্যকে পরিবর্তন করা যায়, আমি তা করে দেখাব। সাধু হাসলেন, রাজেশ, তোমার শক্তি আছে, আমার জ্ঞান আছে, দেখা যাক কার কথা সত্য হয়। রাজা সাধুকে প্রণাম করে প্রাসাদে ফিরে গেলেন। কিন্তু সারা রাত তিনি ঘুমাতে পারলেন না। তার মাথায় একটা কথাই ঘুরপাক খেতে লাগল, কোনো মূল্যেই ভবিষ্যৎবাণী সত্য হতে দেওয়া যাবে না। পরদিন ভোরেই রাজা রাজেশ নিজেকে সাধারণ মানুষের মতো ছদ্মবেশে প্রস্তুত করলেন। তারপর একাই বেরিয়ে পড়লেন লক্ষণের গ্রামের দিকে। গ্রামে পৌঁছে লোকজনের কাছ থেকে পথ জেনে তিনি লক্ষণের কুঁড়ে ঘরে এসে দাঁড়ালেন। রাজা বাইরে থেকে ডাকলেন। লক্ষণ বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, আপনি কে? কি কাজ আপনার? ছদ্মবেশী রাজা মৃদু হাসলেন, আমি পাশের গ্রামের একজন ধনী বণিক, বস্ত্র ব্যবসা করি। শুনেছি তোমার ঘরে এক অত্যন্ত ভাগ্যবান সন্তানের জন্ম হয়েছে। লক্ষণ গর্ব ভরে বললেন, হ্যাঁ, সবাই তাই বলছে। বণিক একটু এগিয়ে এসে বলল, যদি অনুমতি দাও, আমি একটা কথা বলতে চাই। লক্ষণ সম্মতিসূচক মাথা নেড়ে দিলেন।
বণিক তার প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করল। তুমি কি তোমার ছেলেকে আমাকে দিতে প্রস্তুত? আমি তোমাকে যত টাকা চাইবে দেব। শুধু তাই নয়, আমি তোমার সন্তানের সম্পূর্ণ যত্ন নেব, তাকে ভালো জীবন দেব। লক্ষণের স্ত্রী তৎক্ষণাৎ দৃঢ় কণ্ঠে বললেন, না ব্যবসায়ী, আমি আমার সন্তানকে কাউকে দিতে পারব না। কিন্তু ধনী বণিক ঠান্ডা স্বরে জবাব দিল, তোমরা তো এক সাধারণ কৃষক পরিবার, তোমরা কি সত্যি এই শিশুর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে? তার কথায় লক্ষণ গভীর চিন্তায় পড়লেন। কিছুক্ষণ পরে তিনি দুঃখ ভরে বললেন, হয়তো তুমি ঠিকই বলছ, আমাদের সামর্থ্য সীমিত, আমরা তাকে বড় করার মতো ভালো সুযোগ দিতে পারব না। স্বামীর কথা শুনে স্ত্রীর মনও দুর্বল হয়ে পড়ল। তিনি ধীরে বললেন, ঠিক আছে ব্যবসায়ী, যদি এতে আমাদের সন্তানের ভবিষ্যৎ ভালো হয় তবে আমরা রাজি। ধনী বণিক তখন নিশ্চয়তার সাথে বললেন, তোমাদের সন্তানের যত্ন আমি নেব, তবে প্রতিশ্রুতি দিচ্ছি 18 বছর পর তাকে তোমাদের কাছে ফিরিয়ে দেব।
লক্ষণ মাথা নেড়ে সম্মতি দিলেন। তারপর বণিক শিশুটিকে কোলে তুলে নিলেন এবং সেখান থেকে চলে গেলেন। শহর থেকে অনেক দূরে গভীর নদীর তীরে পৌঁছে বণিক শিশুটিকে কোলে বসিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তার পরিকল্পনা ছিল নিষ্ঠুর, শিশুটির গল্প এখানেই শেষ করে দেওয়া। কিন্তু যখন তিনি শিশুটির নিষ্পাপ মুখ দেখলেন, তার মন অস্থির হয়ে উঠল। কয়েক মুহূর্তের জন্য তার হাত কাঁপতে লাগল। তিনি বুঝলেন তিনি নিজ হাতে শিশুটিকে নদীতে ফেলে দিতে পারবেন না। তাই তিনি অন্য পথ বেছে নিলেন। একটা শক্ত কাঠের বাক্স সংগ্রহ করলেন, শিশুটিকে ভিতরে শুইয়ে দিলেন এবং সেই বাক্সটি নদীতে ভাসিয়ে দিলেন। তার ধারণা ছিল নদীর স্রোত বাক্সটিকে গভীরে ডুবিয়ে দেবে আর শিশুটি মারা যাবে। এই বিশ্বাসে তিনি মনে মনে স্বস্তি পেলেন এবং বাড়ির পথে রওনা দিলেন। ভাবলেন, এখন ভাগ্যের ভবিষ্যৎবাণী আর কখনোই সত্যি হবে না। এদিকে বাক্সটি জলের স্রোতে ভেসে ভেসে দূরে চলে গেল এবং শেষ পর্যন্ত নদীর তীরে এসে লাগল। সেই সময় এক ধনী বণিক সূর্যকে জল দিচ্ছিলেন। তার চোখ হঠাৎ ভেসে আসা একটা কাঠের বাক্সে পড়ে। কৌতূহলবশত তিনি বাক্সটি টেনে নিলেন। খুলে দেখলেন ভিতরে এক নিষ্পাপ কান্নারত ছোট্ট শিশু। তিনি বিস্ময়ে হতভম্ব হয়ে গেলেন। বণিকের নিজের কোনো সন্তান ছিল না, তাই নদীতে ভাসমান সেই শিশুটিকে দেখে তার হৃদয় নরম হয়ে গেল। তিনি শিশুটিকে নিজের বাড়িতে নিয়ে এলেন। বণিকের স্ত্রী শিশুটিকে দেখেই আনন্দে ভরে উঠলেন। তিনি স্বামীকে জিজ্ঞেস করলেন, এই শিশুটি কোথা থেকে এলে? বণিক সব ঘটনা খুলে বললেন, কিভাবে তিনি শিশুটিকে নদীর জলে ভেসে যেতে দেখেছেন এবং তাকে উদ্ধার করেছেন। স্বামী স্ত্রী দুজনে শিশুটিকে নিজেদের সন্তান হিসেবে গ্রহণ করলেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানালেন এই আশীর্বাদের জন্য। শিশুটি বণিকের বাড়িতে ভালোবাসা আর যত্নে বড় হয়ে উঠল। বণিক তার নাম রাখলেন বিজয়। সময় ঘড়িয়ে গেল। 18 বছর পর বিজয় হয়ে উঠল এক অত্যন্ত বুদ্ধিমান, ভদ্র, জ্ঞানী ও প্রতিভাবান যুবক। একদিন বিজয় তার শিক্ষকের কাছে পড়ছিল। শিক্ষক তাকে কিছু জটিল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। বিজয় মুহূর্তের মধ্যে সবগুলোর সঠিক উত্তর দিল। শিক্ষক বিস্মিত হয়ে বললেন, তুমি খুব মেধাবী বিজয়, তোমার মধ্যেও আছে মহত্তর ভবিষ্যতের সম্ভাবনা। এই কথায় বিজয়ের মুখ উজ্জ্বল হয়ে উঠল। ঠিক সেই সময় রাজা পাশের রাজ্যে যাওয়ার পথে সেদিকে যাচ্ছিলেন। হঠাৎ তিনি বিজয়কে দেখতে পেলেন। বিজয়ের ব্যক্তিত্ব, শান্ত স্বভাব এবং বুদ্ধিমত্তা রাজাকে মুগ্ধ করল। তিনি ঘোড়া থামিয়ে বিজয়ের কাছে এগিয়ে গেলেন। রাজা জিজ্ঞেস করলেন, পুত্র, তুমি কে? কোথায় থাকো? তোমার বাবার নাম কি?
বিজয় বিনয়ের সাথে উত্তর দিল, মহারাজ, আমি ধনরাজের পুত্র। এই কথা শুনে রাজা কিছু না বলে চুপচাপ চলে গেলেন। কিন্তু বিষয়টি তার মনে গেঁথে গেল। রাজার ধনরাজের বাড়িতে আগমন। রাজা সোজা ধনী বণিক ধনরাজের বাড়িতে পৌঁছালেন। তাকে দেখে ধনরাজ তৎক্ষণাৎ প্রণাম করে দাঁড়িয়ে গেলেন। রাজা প্রশ্ন করলেন, ধনরাজ, তোমার ছেলে খুবই বুদ্ধিমান, কিন্তু সত্য জানতে চাই, সে কি তোমার নিজের সন্তান? বণিক শান্ত স্বরে বললেন, মহারাজ, সত্যি বলতে সে আমার রক্তের সন্তান নয়, কিন্তু আমি তাকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবেসে লালন পালন করেছি। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, যদি সে তোমার আসল পুত্র না হয়, তাহলে কোথা থেকে পেলে তাকে?
ধনরাজ শান্তভাবে পুরো ঘটনাটি রাজার সামনে খুলে বললেন। কিভাবে তিনি নদীতে ভাসমান একটি কাঠের বাক্সের ভিতরে এই শিশুটিকে পেয়েছিলেন, কিভাবে তাকে বাড়িতে এনেই সন্তান হিসেবে লালন পালন করেছিলেন এবং কিভাবে ঈশ্বরের দান মনে করে তাকে বড় করেছেন। সব কথা শুনে রাজা স্তব্ধ হয়ে গেলেন। তার মুখ শুকিয়ে এল, কারণ তিনি বুঝতে পারলেন এটাই সেই শিশু যাকে তিনি 18 বছর আগে নিজ হাতে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। নিয়তির খেলা দেখে রাজার মনে ভয়, বিস্ময় আর অপরাধবোধ একসাথে আছড়ে পড়ল। ঠিক তখনই বিজয় ঘরে ঢুকল। রাজা আর ধনরাজ তখনও কথোপকথনে ব্যস্ত ছিলেন। রাজা তাকে দেখে হঠাৎ ধনরাজের দিকে তাকিয়ে বললেন, বণিক ধনরাজ, আমার একটি গুরুত্বপূর্ণ কাজ আছে। যদি তোমার ছেলে এই চিঠিটি রানীর কাছে পৌঁছে দিতে পারে, তবে আমি তাকে 50টি স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। বিজয় শ্রদ্ধাভরে বলল, অবশ্যই মহারাজ, আমি চিঠি পৌঁছে দেব। রাজা চুপচাপ চিঠিতে একটি গোপন বার্তা লিখলেন। তারপর নিজের রাজমোহর লাগিয়ে বিজয়ের হাতে দিয়ে বললেন, পুত্র, খুব সাবধানে এই চিঠিটি রানীর কাছে পৌঁছে দিও। বিজয় আনন্দে মিশ্রিত দায়িত্ববোধ নিয়ে যাত্রা শুরু করল। অন্ধকার জঙ্গলের পথে পথে যেতে যেতে সে একটি গভীর অরণ্যে পৌঁছল। অন্ধকার ক্রমশ ঘন হতে থাকল। পথ চিনতে না পেরে বিজয় দিক হারিয়ে ফেলল। রাত নেমে এলে সে একটি নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে লাগল। ঠিক তখনই তার চোখ পড়ল একটি ছোট্ট কুঁড়ে ঘরের ওপর। ক্লান্ত ও ক্ষুধার্ত বিজয় ভাবল, এখানেই রাতটা কাটিয়ে দিই। সে ধীরে ধীরে এগিয়ে এসে কুঁড়ে ঘরের ভেতরে প্রবেশ করল। ভিতরে এক বৃদ্ধা মহিলা রান্না করছিলেন। বিজয়কে দেখে তিনি চমকে উঠে বললেন, পুত্র, তুমি কে? আর অনুমতি না নিয়ে ভেতরে এলে কেন? বিজয় ভদ্রভাবে নিজের পরিচয় দিয়ে বলল, আমি পথ ভুলে গেছি মা, রাত হয়ে গেছে। যদি অনুমতি দেন আজ রাতে এখানেই থাকতে চাই।
বৃদ্ধা মহিলার মন নরম হয়ে গেল, কিন্তু উদ্বিগ্ন কণ্ঠে বললেন, বাছা, এখানে থাকা নিরাপদ নয়। এই জায়গা ডাকাতদের আস্তানা, তারা যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে। তোমাকে দেখলে বড় বিপদ হবে। বিজয় শান্তভাবে বলল, মা, বাইরে অন্ধকার, আমি আর কোথাও যেতে পারব না। বন্যপ্রাণীরা আক্রমণ করতে পারে। বরং এখানে এক কোণে চুপচাপ শুয়ে থাকি, কারও অসুবিধা করব না। মহিলা অসহায়ভাবে মাথা নাড়লেন। বিজয় ঘরের এক কোণে গিয়ে শুয়ে পড়ল। খুব বেশি সময় যায়নি, ডাকাতদের দল ফিরে এলো। তারা ঘরের বাইরে অচেনা ঘোড়া বাঁধা দেখে সন্দেহে ফেটে পড়ল। কুড়ে ঘরে ঢুকেই তারা বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, এই ঘোড়া কার? বৃদ্ধা মহিলা দ্রুত বুদ্ধি খাটিয়ে বললেন, সে এক মহৎ ছেলে, তার নাম অর্জুন, রাজার কাছ থেকে একটি বার্তা নিয়ে যাচ্ছে। ডাকাতরা কথা শুনে আরও সন্দেহপ্রবণ হয়ে উঠল, কারণ তারা রাজার নিষ্ঠুর স্বভাব সম্পর্কে ভালোই জানত। তারা বিজয়ের পকেট হাতড়াতে লাগল এবং অবশেষে রাজার দেওয়া সেই চিঠিটি বের করে পড়তে শুরু করল। চিঠিটি খুলে পড়তেই তারা সব বুঝে গেল। বৃদ্ধা আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, চিঠিতে কি লেখা আছে? এবার ডাকাতদের একজন গম্ভীর কণ্ঠে পড়ে শোনাল, এই ছেলেকে দেখা মাত্র হত্যা করো। বৃদ্ধা মহিলা হতবাক হয়ে বসে পড়লেন। হে ঈশ্বর, রাজা নিজেই যাকে দূত করে পাঠিয়েছেন সেই ছেলেকেই মৃত্যুদণ্ড দিচ্ছেন! কত নিষ্ঠুর! তার হৃদয় কেঁপে উঠল। তিনি মনে মনে ভাবলেন, না, এই নিষ্পাপ ছেলেটিকে আমি মরতে দেব না। বৃদ্ধা মহিলা ডাকাতদের অনুরোধ করলেন, এই শিশুটিকে বাঁচিয়ে দাও, তার কোনো দোষ নেই। ডাকাতরা তার অনুরোধে সাড়া দিল। তারা রাজার চিঠির বদলে একটি নতুন চিঠি লিখল এবং পুরনোটির জায়গায় বিজয়ের পকেটে রেখে দিল।
পরের দিন সকালে বিজয় জেগে উঠে বৃদ্ধা মহিলাকে ধন্যবাদ জানিয়ে আবার যাত্রা শুরু করল। অবশেষে বিজয় প্রাসাদে পৌঁছাল। রানীর হাতে চিঠিটি তুলে দিল সে। রানী চিঠি খুলে পড়ে হাঁ করে রইলেন। চিঠিতে লেখা, এই যুবক অত্যন্ত বুদ্ধিমান ও যোগ্য। এর মাঝে ভবিষ্যতের রাজাকে দেখছি। আমি আসার আগেই তোমরা রাজকন্যার সাথে তার বিয়ের ব্যবস্থা করে দিও। রানী চিঠিটি পড়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, কিভাবে রাজা একজন অচেনা যুবকের সাথে রাজকন্যার বিয়ে দিতে পারেন? কিন্তু চিঠিতে স্পষ্টভাবে রাজা শিলমোহর ছিল, তাই সন্দেহর কোনো সুযোগ রইল না। রানী বাধ্য হলেন রাজার নির্দেশ মেনে বিজয়ের সাথে রাজকন্যার বিয়ে দিতে।
রাজ্য জুড়ে বিয়ের আনন্দ ছড়িয়ে পড়ল, কিন্তু প্রকৃত ঝড় তখনও আসেনি। কয়েকদিন পর রাজা রাজ্যে ফিরে এলেন। এই খবর শোনার সাথে সাথেই তার মুখ লাল হয়ে উঠল রাগে। তিনি কঠোর কণ্ঠে রানীকে জিজ্ঞাসা করলেন, আপনি এমন কাজ করলেন কিভাবে? রানী শান্তভাবে জবাব দিলেন, মহারাজ, চিঠিতে আপনি যা লিখেছিলেন আমি ঠিক সেটাই করেছি। রাজা অধীর হয়ে বললেন, চিঠিটি আমাকে দেখান। রানী চিঠিটি তার হাতে তুলে দিলেন। চিঠি খুলে রাজা দেখলেন, শুধু রাজকন্যাকে বিয়ের নির্দেশ নয়, আরও অতিরিক্ত কিছু লেখা আছে যা তিনি কখনো লেখেননি। এই দেখে রাজার রাগ আরও বেড়ে গেল। তিনি চিৎকার করে আদেশ দিলেন, সৈন্যরা, ওই যুবককে এখনই ধরে নিয়ে এসো। সৈন্যরা ছুটে গিয়ে বিজয়কে ধরে দরবারে হাজির করল। রাগে উন্মত্ত রাজা গর্জে উঠলেন, তুমি ছলনা করে আমার মেয়েকে বিয়ে করেছ, আমি তোমাকে আমার জামাতা হিসেবে কখনো গ্রহণ করব না। বিজয় শান্ত বিনয়ী কণ্ঠে উত্তর দিল, মহারাজ, আমি কোনো প্রতারণা করিনি। আপনি যে নির্দেশ দিয়েছিলেন আমি শুধু সেই নির্দেশই পালন করেছি। রাজা তীব্রস্বরে বললেন, মিথ্যে কথা, তুমি আমাকে বোকা বানাতে চাও, এটা কখনোই সম্ভব নয়। ঠিক তখনই এক সৈনিক দৌড়ে এসে বলল, মহারাজ, একজন সাধু বাইরে দাঁড়িয়ে আছেন, তিনি অবিলম্বে আপনার সাথে দেখা করতে চান। রাজা তাকে ভেতরে আনতে বললেন। সাধু দরবারে প্রবেশ করতেই রাজা উঠে দাঁড়িয়ে তাকে অভিবাদন জানালেন। তিনি বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনাকে আগে কোথাও দেখেছি কি? সাধু মৃদু হাসলেন, রাজন, মনে হচ্ছে তুমি আমাকে চিনতে পারোনি। রাজা বিস্মিত হয়ে বললেন, ক্ষমা করবেন গুরুদেব, আমি চিনি না। সাধুর হাসি আরও গভীর হল। রাজন, আমি সেই মহাপুরুষ যার সঙ্গে তুমি ঠিক ১৮ বছর আগে কথা বলেছিলে, যার সামনে দাঁড়িয়ে তুমি বলেছিলে। সাধুর কথা শুনে রাজা স্তব্ধ হয়ে গেলেন। হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠল ১৮ বছর আগের সেই ঘটনা, সাধুর সামনে দাঁড়িয়ে তার অহংকার ভরা কথা, ভাগ্যকে চ্যালেঞ্জ করার সেই দম্ভ। সাধু মধুর হাসিতে বললেন, তাহলে রাজন, বলো, ভাগ্যে যা লেখা ছিল তুমি কি তা মুছে ফেলতে পেরেছ? রাজা মাথা নিচু করে ফিস ফিস করে বললেন, না সাধু, আমি ভাগ্যের কাছে পরাজিত হয়েছি। সাধু বললেন, রাজন, ভাগ্যকে কেউ হারাতে পারে না। যা নির্ধারিত তা একদিন না একদিন পূরণ হবেই। তারপর বিজয়ের দিকে তাকিয়ে রাজাকে বললেন, এবার তাকে তোমার জামাতা হিসেবে গ্রহণ করো, এই যোগ্য যুবকের হাতে তোমার রাজ্য তুলে দাও।
রাজা গভীর শ্রদ্ধায় মাথা নত করে বললেন, গুরুদেব, আপনার আদেশই আমার ধর্ম। সাধু আশীর্বাদ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর রাজা বিজয়ের সামনে এসে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বললেন, পুত্র, আমাকে ক্ষমা করো। আমি অজ্ঞানে খুব বড় ভুল করেছিলাম। আজ এই রাজ্য তোমার, যা তোমার ভাগ্যেই লেখা ছিল। রাজ্য জুড়ে আনন্দের ঢেউ বয়ে গেল। বিজয় রাজকন্যা সহ সবার আশীর্বাদে সিংহাসনে বসে রাজ্য শাসন করতে লাগল, বুদ্ধি, ন্যায় আর করুণার মাধ্যমে। বন্ধুরা, গল্পটি কেমন লাগল নিচে কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক ও শেয়ার করো। আমরা আবার দেখা করব নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও। ধন্যবাদ।